অপু ভাই, vocabulary একটা প্রশ্ন করব।
করেন।
ignorant, ignorant মানে কি? আমি উচ্চারণটা বলে দিচ্ছি, I G ig no N O no rant R A N ignorant. Ignorant মানে কি?
তো জানি ইগনোর মানে অগ্রাহ্য করা, এটা তো এখন এটা ignorant, এটা কি মূর্খ, এই টাইপের?
মানে কি? অজ্ঞ, মূর্খ, অশিক্ষিত।
অশিক্ষিত।
এখন এটা মনে রাখার টেকনিক
এটা কি বাক্যের ভিতর থেকেই?
বাক্যের ভিতর থেকে আনতে হবে।
ইগনোর, IG ego, no, কিভাবে করা যায়?
চেষ্টা করেন, পারবেন না বলে দেবো।
না না, বলে দেন।
আচ্ছা, ignorant, র্যান্ট মানে কিন্তু হচ্ছে বক্তৃতা দেওয়া। তাহলে ইগ আমরা ধরে নেই যে egg, E double G, egg, egg মানে ডিম, কিন্তু আমরা এটা ধরে নেই যে আমরা ইগ মানে ডিম ধরে নেই।
রেন্ট মানে তো আবার ভাড়াও।
তো ইগ মানে হচ্ছে ডিম, নো মানে নাই, আর র্যান্ট মানে হচ্ছে বক্তৃতা দেওয়া।
ডিম নাই,
যদি কেউ বক্তৃতা দেয় যে পৃথিবীতে ডিম নাই, তাহলে কি সে কি?
সে তো মূর্খ, অজ্ঞ, অশিক্ষিত।
সে মূর্খ, অজ্ঞ, অশিক্ষিত। র্যান্ট
ignorant মানে হচ্ছে গিয়ে অশিক্ষিত, মূর্খ, অজ্ঞ। কেউ যদি মঞ্চে উঠে বলে যে আমাদের এখানে পৃথিবীতে কোনো ডিম নাই, তাহলে সে ডেফিনেটলি অবশ্যই অজ্ঞ, মূর্খ এবং অশিক্ষিত।
মনে থাকবে তো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর ভুল হবে না তো?
না না, ভুল হওয়ার কথা না। ignorant মানে অজ্ঞ, মূর্খ, অশিক্ষিত। তো ইক থেকে এক, নো এক, নো এক থেকে, আর রেন্ট মানে বক্তৃতা। কেউ যদি বক্তৃতায় বলে যে আমাদের পৃথিবীতে ডিম নাই, তাহলে সে অবশ্যই অশিক্ষিত, মূর্খ এবং অজ্ঞ। এইভাবে মনে রাখলেই হবে। ভিডিও নিয়মিত পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে হবে। স্টুডেন্ট ছেলে মেয়ে যারা আছো সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট, শেয়ার করো। কমেন্টে জানায়ও আমরা কিভাবে আরো সহজভাবে টেকনিক গুলো অ্যাপ্লাই করি। আর সাবস্ক্রাইব দিও জীবন'স মেথডের জন্য। ওকে, ঠিক আছে।
thank you ভাই।